হ্যালো, আচ্ছা আমার সাউন্ড ক্লিয়ার আছে নাকি একটু রেসপন্স করবে যে শোনা যাচ্ছে কিনা, তাহলে আমরা ক্লাসটা শুরু করব। আমরা ক্লাসটা শুরু করব, যদি আমার সাউন্ড ক্লিয়ার আছে তাহলে একটু রেসপন্স করে দাও প্রত্যেকে, তাহলে আমরা ক্লাসটা শুরু করতে শুরু করবো। হ্যাঁ, যে সাউন্ড ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে, সর্বেশ্বর পাত্র, আচ্ছা ঠিক আছে। দেখো আজকেও কয়েকটা কোশ্চেন, যদিও কম কোশ্চেন কিন্তু একটু অন্য টাইপের কিছু কোশ্চেন আমরা করেছি আজকে, যেটা তোমাদের যে উত্তর হবে সেই উত্তরটাও আমরা এখানে দেখাচ্ছি কি করে হচ্ছে, তার একটা বিশ্লেষণ বা ব্যাখ্যা এই অনুপাতে আজকে আমরা নিয়ে এসেছি। আগে তোমরা অ্যান্সার দেবে, তার সাথে সাথে আমরা বা আমাদের যে কোশ্চেন বা তার উত্তর কি সেটা আমরা ব্যাখ্যা করব, ঠিক আছে। দেখো কালকে একটা টাইপ তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যদিও, তো একটা তথ্য আমরা যেটা দেখিয়েছিলাম কালকে, ঠিক এটা একটু ডিফারেন্ট টাইপের আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। তো দেখো যেটা আলোচনা আজকে বিষয় আছে সেটা আমরা কি একটু দেখে নেবো। এগারো জন ওয়াচিংয়ে আছে, কিন্তু এখনো পর্যন্ত একটি মাত্র লাইক। বাকিদের একটু লাইক করে দাও, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমাদের সুবিধা হবে তোমরা যদি লাইক করো ভিডিওগুলোকে, ঠিক আছে? একটু লাইক করে দাও প্রত্যেকে। আচ্ছা, পনেরো জন এসছে, মাত্র একটা লাইক আছে। দেখো আমাদের যে সিরিজটা চলছিল তো সেই অনুপাতেই আমরা এখানেও ক্লাসটা সেই রকমভাবেই শুরু করতে চলেছি। যদিও আজকে জাস্ট কম কোশ্চেন আছে, তো সেটা একটু অন্য টাইপের নিয়ে আসা হয়েছে। দেখো এক নম্বর কোশ্চেন আমরা সরাসরি চলে যাব। আমরা যারা SLST-র জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য অবশ্যই এগুলো খুব কাজে লাগবে। দেখো সিদ্ধার্থ, আমি লাইক করে দিয়েছি, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, দেখো প্রথমেই যে আমাদের বৈদিক সাহিত্য যে টপিক আমাদের চলছে, দেখো ইম্পর্টেন্ট এমসিকিউ পার্ট থ্রি, অর্থাৎ বৈদিক সাহিত্যের যে ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা চলছে পার্ট থ্রি, সেটা আমরা একে নিয়ে এসেছি। এখানে জাস্ট পাঁচটি কোশ্চেন আছে, পাঁচটা কোশ্চেনের উপরে মক টেস্ট তোমাদের আজকে হচ্ছে, কিন্তু এর যে ব্যাখ্যাটা আছে ব্যাখ্যাটাও সুন্দরভাবে তোমাদেরকে বাংলাতে আমি লিখে দিয়েছি, যাতে তোমরা এই যে কনসেপ্টটা কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যায়। হুম স্যার ক্লাসের সাউন্ডটা একটু জোরে করলে হতো। আচ্ছা তোমাদের কাছে কি যাচ্ছে না, মানে শুনতে পাওয়া যাচ্ছে না? তো সাউন্ড ক্লিয়ার না হলে তো অসুবিধা হবে। আচ্ছা দাঁড়াও তো আমি আরেকটা তথ্য দেখছি, দাঁড়াও একটা মিনিট দাঁড়াও। দেখো তো এবারে শোনা যাচ্ছে কিনা? এবারে যদি সাউন্ড আগের থেকে বেশি হয় তাহলে আমাকে রেসপন্স করো যে স্যার আগের থেকে এটা বেশি আসছে, না আগের যেটা সিস্টেমটা ছিল ওটা ভালো ছিল। একটু মেসেজ করে দাও কেউ, তাহলে বুঝতে পারবো আমি, কারণ এখানে তো আর ভয়েস আসবে না। আগের যে সাউন্ড যাচ্ছিল বা এখন যেটা দিলাম এর থেকে কি কোনটা, আর একটু জোরে বলুন। আচ্ছা আমি জোরেই বলছি, মানে ব্যাপারটা হচ্ছে জোরে আমি বলছি তো। হুম আগেরটা ভালো ছিল, আচ্ছা ঠিক আছে, তাহলে আগেরটাই আমরা করছি। আমি দেখছি মাইকের যে প্রবলেমটা আছে ওটা করতে পারি তোমাদের জন্য। হুম দেখো তাহলে আমাদের যে প্রথম কোশ্চেন দেখো আমরা নিয়ে আসছি, প্রথম যে কোশ্চেন আমাদের আছে এক নম্বর কোশ্চেন দেখো কি আসছে তোমাদের। প্রথম কোশ্চেন, সুমন্ত ঋষিকে ব্যাস কোন বেদ দিয়েছিলেন? অর্থাৎ দেখো আমরা জানি হ্যাঁ যে বেদের বিভাজক চারজন ঋষিকে চারটি বেদ কিন্তু দিয়েছিল। তার মধ্যে এখানে কোশ্চেন আসছে কি, সুমন্ত যে ঋষি ছিল তাকে কোন বেদ দিয়েছিল? যজুর্বেদ, ঋগ্বেদ, অথর্ববেদ না সামবেদ?
যজু, ঋক, অথর্ব, সাম, চারটার মধ্যে কোনটা অ্যান্সার হবে তোমরা ক্লিয়ার করো। এক নম্বর সিদ্ধার্থ অ্যান্সার দিয়েছে অথর্ববেদ। আচ্ছা ঠিক আছে, অথর্ববেদ যদি দেখো এখানে অথর্ববেদকে এক নম্বর অ্যান্সার করেছে একের সি, একের সি। আচ্ছা অনেকেই অ্যান্সার করছে যে স্যার একের সি, ঠিক আছে খুব ভালো। অথর্ববেদ একের সি। আচ্ছা অনেকেই সাতাশ জন প্রায় আছে এখানে, কিন্তু লাইক আছে মাত্র আটটা, এখন উনিশ জন কিন্তু আমরা লাইক করুন। যাই হোক, দেখো সুমন্ত ঋষিকে ব্যাস কোন বেদ দিয়েছিলেন? উত্তরটা যদি আমরা দেখে নিই, দেখো কি আসবে উত্তর যদি, সরি আগেরটা ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, হ্যাঁ এই কোশ্চেন ছিল আমাদের, অপশন ছিল দেখো চারটা। তো এবারে উত্তরটা তোমরা দেখে নাও। উত্তরটা এখানে দেওয়া আছে, দেখো অ্যান্সার যেটা করা হয়েছে যে সুমন্ত ঋষিকে ব্যাস অথর্ববেদ দিয়েছিলেন, মানে ব্যাসদেব হচ্ছে অথর্ববেদ, চারজন শিষ্যকে চারটি বেদ কিন্তু সে দিয়েছিলেন। তাহলে সঠিক উত্তর কোনটা? অথর্ববেদ। অথর্ববেদ হচ্ছে আমাদের দেখো এখানে অ্যান্সার হচ্ছে কি অথর্ববেদ। দেখো এইবারে দেখো ব্যাসদেব সম্পর্কে একটু জেনে নেবো আমরা। ব্যাসদেবকে না অথর বলছে ব্যাসদেব অথর্ববেদ সংকলন করে বা সুমন্ত ঋষিকে কিন্তু দিয়েছিলেন। বাকি চারটা যজুর্বেদ কাকে দিয়েছিল তোমরা নিজে কমেন্ট করো। ঋগ্বেদ কাকে দিয়েছিল, সামবেদ কাকে দিয়েছিল, মানে চারজন যে চারটা বেদ যাকে দিয়েছিল, হ্যাঁ তো চারটে বেদ কোন কোন ঋষিকে দিয়েছিল। যেমন ধরো এটা নিজেরা কিন্তু এটা দেখো, হ্যাঁ কমেন্ট করো আমাকে, তাহলে বুঝতে পারবো। তাহলে দেখো বলেছে অথর্ববেদ কি না দৈনন্দিন জীবনের বিভিন্ন আচার অনুষ্ঠান, মন্ত্র, রোগ নিরাময়ের উপায় ইত্যাদি বিষয় কিন্তু অথর্ববেদে আলোচিত হয়েছে। তাহলে অথর্ববেদে কি আলোচিত হয়েছে না দৈনন্দিন জীবনে আমাদের প্রতিদিনের জীবনে যে আচার অনুষ্ঠান, মন্ত্র, রোগ নিরাময়ের যে উপায় ইত্যাদি বিষয় কিন্তু আলোচিত হয়েছে। এছাড়াও ব্যাসদেব যিনি কি নামে পরিচিত না কৃষ্ণ দ্বৈপায়ন নামেও পরিচিত। দেখো এই যে কৃষ্ণ দ্বৈপায়ন পরিচিত নামে পরিচিত ছিলেন, তিনি কে ছিলেন? তিনি ছিলেন হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ ঋষি। তিনি কে না হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ ঋষি, এবং তাকে কি করেছিল বেদের সংকলক হিসেবেও মানা হয়, কারণ চারটা বেদকে মানে বেদকে চার ভাগে ভাগ করার জন্য তাকে বেদব্যাস বলা হয়, ঠিক আছে। তো এই জায়গায় সুতরাং এখানে অথর্ববেদ আসছে। এবারে যদি আমরা দেখি অথর্ববেদে কি বলেছে, দৈনন্দিন জীবনের বিভিন্ন আচার অনুষ্ঠান, মন্ত্র ইত্যাদি আলোচনা হয়েছে। ঋগ্বেদ কাকে দিয়েছিল? ঋগ্বেদ ঋগ্বেদ দিয়েছিল কি হ্যাঁ, ঋগ্বেদ কি হবে? ঋগ্বেদ ছিল পৈল। ঋগ্বেদ দিয়েছিল পৈলকে। ঋগ্বেদ ছিল প্রাচীনতম বেদ এবং এতে স্তোত্র ও কিছু মন্ত্র এবং প্রার্থনা কিন্তু রয়েছে, স্তুতি যেটাকে বলা হয়, স্তুতি করা হয়। তাহলে ঋগ্বেদ হচ্ছে কাকে দিয়েছিল? পৈল। দেখো ঋগ্বেদকে দিয়েছিল কে? পৈলকে দেওয়া হয়েছিল ঋগ্বেদ, যেটা পৈল। আর তাহলে দেখো রয়ে গেল সামবেদ আর যজুর্বেদ। তাহলে ঋগ্বেদ হচ্ছে কি, এখানে কিছু সব থেকে প্রাচীন বেদ হিসেবে পরিচিত আমাদের ঋগ্বেদ। আর যজুর্বেদ কি? যজুর্বেদ যদি আমরা দেখি, যজুর্বেদ দেওয়া ছিল কাকে? বৈশম্পায়নকে। যজুর্বেদ ছিল বৈশম্পায়ন। যজুর্বেদ হচ্ছে যজ্ঞ ও অনুষ্ঠানের বা মন্ত্র এবং আচার অনুষ্ঠান সম্পর্কিত একটি বেদ। কারণ যজু মানে যজ্ঞের সঙ্গে সম্বন্ধিত যে বেদ তাকে বলছি আমরা যজুর্বেদ। আর সামবেদ আমরা প্রত্যেকেই জানি, সামবেদকে ছিল, সামবেদ হচ্ছে জৈমিনীকে দিয়েছিল সামবেদ। সামবেদ মূলত কি হলো? গান এবং সুরের ভিত্তিতে করে গঠিত হয় সামবেদ, গান। হ্যাঁ, সামকে গীতি বলা হয়। তাহলে দেখো ঋগ্বেদ ছিল পৈল, অর্থাৎ ঋগ্বেদ হচ্ছে ব্যাসদেবের যে শিষ্য ছিল পৈল, তাকে দেওয়া হয়েছিল। যজুর্বেদ দেওয়া হয়েছিল কাকে? বৈশম্পায়নকে যজুর্বেদকে দিয়েছিল। সামবেদকে দিয়েছিল জৈমিনী, আর অথর্ববেদকে দিয়েছিল সুমন্ত। এই যে ব্যাসদেব, এই ব্যাসদেবই হচ্ছে কে? হ্যাঁ, কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস। এর রচনা আমরা আরও পাবো, মহাভারতের রচয়িতা ছিল, ঠিক আছে, পুরাণের রচয়িতা বলা হয় একেই, যে এই ব্যাসদেবী হচ্ছে পুরাণের রচয়িতা, মহাভারতের রচয়িতা। আবার এই ব্যাসদেবীকে না বাদরায়ণ ব্যাস নামেও কিন্তু পরিচিত। আমাদের যে বেদান্ত গ্রন্থ, হ্যাঁ, যে মীমাংসা, পূর্ব মীমাংসা এবং উত্তর মীমাংসা, পূর্ব মীমাংসার রচয়িতা কে ছিল? জৈমিনী। এই যে জৈমিনীকে না এই সামবেদ যাকে দেওয়া হয়েছিল জৈমিনী, সেই জৈমিনী ছিল পূর্ব মীমাংসা গ্রন্থের রচয়িতা। অর্থাৎ দেখো সেখানে ছিল বারোটি অধ্যায় পূর্ব মীমাংসাতে, জৈমিনী কিন্তু এটা রচয়িতা ছিল। তো তার শিষ্য হওয়ার জন্য কি এখানে কি ছিল, চারটে অধ্যায় যুক্ত করে একে উত্তর মীমাংসা নামকরণ দেন, এবং এই উত্তর মীমাংসার রচয়িতা ছিল এই বাদরায়ণ ব্যাস। এই বাদরায়ণ ব্যাস আর ব্যাসদেব, হ্যাঁ, এই কিন্তু একই ব্যক্তি। অর্থাৎ এই যে তথ্যগুলো একটু ভালো করে জেনে নেবে। উত্তর আমাদের অথর্ববেদ ঠিক আছে, তার সাথে যজুর্বেদ কে বা কাকে দেওয়া হয়েছিল, যজুর্বেদের মধ্যে কি কি আছে, সামবেদ কি কাকে দেওয়া হয়েছিল, এগুলো দেখতে হবে। ঋগ্বেদ কি কাকে দেওয়া হয়েছিল, এটাও কিন্তু তোমরা দেখবে। ক্লিয়ার? তাহলে এটা যদি পুরোটা আমরা এভাবে ব্যাখ্যা করা যায় তাহলে মনে হয় তোমাদের একটা একটা করে কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কারণ এখান থেকে দেখো যে কোশ্চেন তোমাদের একটা তোমরা পাবে, যে কোশ্চেন এখান থেকে একটা হয়তো কোশ্চেন আমরা আলোচনা করলাম, কিন্তু চারটা অপশন কিন্তু এখানে আমরা দেখলাম। কটা অপশন? চারটা অপশন কিন্তু এখানে আমরা দেখলাম। এইভাবে কিন্তু একটা একটা করে কোশ্চেন যদি আমরা ক্লিয়ার করি, আমার মনে হয় যে যে কনসেপ্টগুলো আমরা আলোচনা করছি ওগুলো তোমাদের টোটাল ক্লিয়ার হয়ে যাবে। তোমাদেরকে হয়তো আলাদা করে আর কি বলে পড়তে হবে না, কারণ এখানে কোশ্চেনের সাথে সাথে কিন্তু তোমার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? তাহলে যদি হয়ে থাকে প্রত্যেকের ক্লিয়ার, তাহলে দু নম্বর কোশ্চেনে কিন্তু আমরা যাব। দেখি দু নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে।
দেখো দু নম্বর কোশ্চেন এখানে দেওয়া হয়েছে কি, ঋক সংহিতার উপলব্ধ ভাষ্যের মধ্যে প্রথম ভাষ্যকার কে? কোশ্চেনটা অনেকভাবে হতে পারে, বিভিন্ন নেটে বা অন্যান্য জায়গাতেও কিন্তু আমাদের কোশ্চেন কিন্তু এখান থেকে এসেছে এই টাইপের কোশ্চেন, ঠিক আছে। মাত্র পনেরো জন লাইক করেছে, এখনো কিন্তু সবাই লাইক করেনি। দেখো সুন্দর সুন্দর তোমাদেরকে কন্টেন্ট আমি দেবো বা ক্লিয়ার করে দেবো, তোমরা কিন্তু একটা লাইক বা শেয়ার একটু করে দেবে যাতে প্রত্যেকেই কিন্তু এই ক্লাসগুলো করতে পারে এবং তাদের কনসেপ্টটা ক্লিয়ার করতে পারে, যারা SLST বা নেট যে কোনো পরীক্ষার জন্যই প্রিপেয়ার হবে না কেন, ঠিক আছে। তো এখানে দেখো ঋক সংহিতার উপলব্ধ ভাষ্যের মধ্যে প্রথম ভাষ্যকার, অর্থাৎ দেখো ঋক সংহিতার অনেক ভাষ্যকার আছে যারা বেদের ভাষ্যকে রচনা করেছে, তার মধ্যে এখানে কোশ্চেন হয়েছে কি প্রথম ভাষ্যকার কে। এটা যেমন এখানে এরকম কোশ্চেন দিয়েছে, নেটে আমাদের অলরেডি কোশ্চেন এসে গেছে নেট পরীক্ষাতে, সেখানে কি পড়তো যে ঋক সংহিতা আছে যে হুম ঋগ্বেদের প্রথম ভাষ্যকার কে, প্রথম ভাষ্যকার। আবার কোশ্চেন হবে কি ঋগ্বেদের প্রাচীন ভাষ্যকার কে। হুম আচ্ছা স্যার কলিয়াচকে ইন্টারভিউ আছে আজ, শঙ্কর সিং বাবু আমায় কল করেছিলাম, প্লিজ আপনি একটু যোগাযোগ করুন। আচ্ছা আচ্ছা এইসব কথা তুমি আমার পরে আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে করবে, ঠিক আছে। ওখানে হ্যাঁ সাহিত্যের একটা পোস্ট আছে ওখানে যদিও, হুম এই সাহিত্য বললাম ব্যাকরণের দিক থেকে, ঠিক আছে না। দেখো এবারে দেখি আমরা দেখে নেবো অপশানগুলো কি কি আছে এখানে। এক নম্বর অপশান দেখো আনন্দ তীর্থ, দু নম্বর অপশান হচ্ছে আচার্য সায়ন বা সায়নাচার্য, তিন নম্বর অপশান হচ্ছে স্কন্দস্বামী, আর চার নম্বর অপশান দেখো বৈকুণ্ঠ মাধব। তাহলে কি আসছে চারটে যে অপশান আসছে ঋক সংহিতার কি বলা হচ্ছে দেখো ঋক সংহিতার উপলব্ধ ভাষ্যের মধ্যে প্রথম ভাষ্যকার কে, উত্তর দাও তোমরা। চল্লিশ নম্বর কোশ্চেন, হুম চল্লিশ নম্বর কোশ্চেন, আগে অলরেডি কিছু কোশ্চেন আলোচনা হয়েছে, তাহলে আজকে আটত্রিশ থেকে আমরা শুরু করেছি, হ্যাঁ উনচল্লিশ থেকে চল্লিশ এভাবে। অপশান করেছে সি স্কন্দস্বামী, আচ্ছা ইন্দ্রাণী, আচ্ছা সি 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 সায়না সায়নাচার্য, শ্রাবন্তী দাস বলছে সায়নাচার্য, আচ্ছা বাকি সবাই কিন্তু সি অপশানটাই করছে যদিও। দেখো উত্তরটা আমরা দেখে নেবো একটু, উত্তর যদি আমরা দেখি এখানে কি আসবে উত্তর আমাদের, দেখো উত্তর হচ্ছে স্কন্দস্বামী, অপশান হচ্ছে স্কন্দস্বামী। দেখো স্কন্দ, এটা কিন্তু বহুবার বহু পরীক্ষাতে এসে গেছে যে এখানে কি কোশ্চেন আমাদের থাকে যে ঋক সংহিতার উপলব্ধ ভাষ্যগুলির মধ্যে প্রথম কে না প্রথম ভাষ্যকার হচ্ছে স্কন্দস্বামী। ঋক সংহিতার উপলব্ধ ভাষ্যগুলির মধ্যে প্রথম ভাষ্যকার হচ্ছে স্কন্দস্বামী। এবং যদি কোশ্চেন আসে প্রাচীন ভাষ্যকার কে, প্রাচীন হলেও সেই পুরনো, সেই স্কন্দস্বামী। তাহলে দেখো ঋক সংহিতার প্রাচীনতম যে উপলব্ধ ভাষ্য স্কন্দস্বামী বলেছে। স্কন্দস্বামী কে ছিলেন না স্কন্দস্বামী রাজা হর্ষবর্ধনের কবি, বানা, হ্যাঁ কবি, দ্বিতীয় পুলকেশী বা সত্যাশ্রয়ের সমসাময়িক ছিলেন।
তার সমসাময়িক। কিন্তু কিছু গবেষকের মতে কি বলা হচ্ছে, স্কন্দস্বামী শুধুমাত্র প্রথম চারটি মণ্ডলের উপর ভাষ্য রচনা করেছিলেন। তাহলে ঋগ্বেদের দেখো টোটাল দশটি মণ্ডল পাওয়া যায়, দশটি মণ্ডল আছে, তো দশটি মণ্ডলের প্রথম চারটি যে মণ্ডল তার উপর ভাষ্য রচনা হয়, কিছু কিছু গবেষক এটা মনে করে। কিন্তু বাকি অংশ কার দ্বারা রচিত হয়? বাকি অংশ নারায়ণ এবং উদ্গীত এদের দ্বারা কিন্তু একসাথে সেটা সম্পন্ন হয়েছিল। তাহলে ভাষ্যকার থেকে কোশ্চেন তোমাদের হতে পারে, তো ভাষ্যকারটা একটু দেখে নেবে। ঋগ্বেদের প্রথম ভাষ্যকার বহুবার কোশ্চেন এসে গেছে স্কন্দস্বামী, ঋগ্বেদের প্রাচীন ভাষ্যকার স্কন্দস্বামী। তো কিন্তু আর স্কন্দস্বামী প্রথম দশটি মণ্ডলের মধ্যে প্রথম চারটি মণ্ডলেরই কিন্তু ভাষ্য রচনা করেন, বাকিগুলো কে করেন? নারায়ণ এবং উদ্গীত একসঙ্গে কিন্তু এটাকে সম্পন্ন করেছিলেন। ক্লিয়ার? তাহলে এটা একটু দেখে নেবে তোমরা। পরবর্তী কোশ্চেন দেখো আসবো আমরা একচল্লিশ নম্বর কোশ্চেন। দেখো এখানে বলা হচ্ছে একচল্লিশ নম্বর কোশ্চেন, আবার মিস্টেক হয়ে গেল, একটা মিনিট একটা মিনিট হ্যাঁ একচল্লিশ নম্বর কোশ্চেন দেখো আমরা আসছি। হুম দেখো একচল্লিশ নম্বর কোশ্চেন, দান স্তুতি সূক্তগুলি কোন সংহিতায় বিদ্যমান? ভালো কোশ্চেন। দেখো দান স্তুতি সূক্তগুলি কোন সংহিতায় বিদ্যমান? দান স্তুতি সূক্ত এক নম্বর দেখো কাণ্ব সংহিতা বলেছে, দু নম্বর বলেছে তৈতরীয় সংহিতা, তিন নম্বর ঋগ্বেদ সংহিতা, চার নম্বর মাধ্যন্দিন সংহিতা। চারটা অপশন দেখো এখানে দেওয়া আছে। দান স্তুতি সূক্তগুলি কোন সংহিতায় বিদ্যমান? কাণ্ব সংহিতা, তৈতরীয় সংহিতা, ঋগ্বেদ ঋগ্বেদ সংহিতা না মাধ্যন্দিন সংহিতা? একচল্লিশ নম্বর অপশন। হ্যাঁ অপশন অনেকে করছে, অপশন সিদ্ধার্থ উত্তর দিয়েছে একচল্লিশ নম্বরে সি। হ্যাঁ আচ্ছা, রিমা অনামিকা সি। আচ্ছা তোমরা কত নম্বর কোশ্চেন অ্যান্সার করছো একটু তোমরা রেসপন্স করবে। পিঙ্কি বর্মন সি, অনু আছে সি। ঠিক আছে, প্রত্যেকেই দেখো অ্যান্সার তোমরা নিজেদের মতো করো কোনটা অ্যান্সার হতে পারে। আর আমাদের সংস্কৃতে দেখো SLSTর জন্য পেড ব্যাচ কিন্তু আমাদের চলছে, প্রায় নব্বই প্লাস ক্যান্ডিডেট কিন্তু এখানে ক্লাস করছে। তোমরাও ক্লাস করতে চাইলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা তাহলে দেখো উত্তরে আমরা যাব সরাসরি, যে উত্তরটা কি হতে পারে এখানে। উত্তর দেখো এখানে বলা হয়েছে কি ঋগ্বেদ, উত্তর আসছে কি ঋগ্বেদ। দেখো ঋগ্বেদ কি বলা হচ্ছে এখানটাতে, উত্তর কিন্তু ঋগ্বেদ। যে দান স্তুতি, দেখো দান স্তুতি কথার অর্থ কি না, দান স্তুতি শব্দটির অর্থ হচ্ছে দানের প্রশংসা বা স্তুতি করা। দেখো স্তুতি শব্দের সঙ্গেই কিন্তু ঋগ্বেদ যুক্ত, আমরা জানি যে ঋগ্বেদ হচ্ছে স্তুতি শব্দের সঙ্গেই যুক্ত।
যজুর্বেদ যেমন যজ্ঞের সঙ্গে যুক্ত, সামবেদ যেমন কিসের, হ্যাঁ গানের সঙ্গে যুক্ত, মানে এগুলো দেখলেই বুঝতে পারবে। তাহলে স্তুতি বলেছে দান স্তুতি সূক্তগুলি, তাহলে দান স্তুতি বলেছে কি, শব্দের অর্থই হচ্ছে প্রশংসা, দানের প্রশংসা বা স্তুতি করা। তাহলে ঋগ্বেদের কিছু সূক্তে এই যে মন্ত্র বিশেষভাবে রাজার দান বা মানুষের প্রতি রাজার যে উদারতার প্রশংসা, সেটা কিন্তু এখানে করা হয়েছে। হ্যাঁ, রাজার দান বা মানুষের প্রতি রাজার যে উদারতার প্রশংসা, সেটা কিন্তু এখানে করা হয়েছে এবং এই সূক্তগুলির দান স্তুতি নামেই পরিচিত। কারণ এই সূক্তগুলি কোথায় পাওয়া যাবে না, এই সূক্তগুলি ঋগ্বেদের দশম মণ্ডলে পাওয়া যায়। কোন বেদে? ঋগ্বেদের দশম মণ্ডলে। হ্যাঁ, তাহলে সুতরাং কি দেখো ওখানে উত্তর কি আসছে, উত্তর আসছে ঋগ্বেদ। এটা কোথায় পাবো আমরা? ঋগ্বেদের দশম মণ্ডলে তোমরা কিন্তু এটাকে পাবে। ঋগ্বেদ দশটি মণ্ডল, তাহলে দশটি মণ্ডল কি কি সেটাও আমরা দেখে নেব। হুম, দশটি মণ্ডল যে কি আছে সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখে নেব। ঠিক আছে, তাহলে তিন নম্বর কোশ্চেন কিন্তু আজকে তিন নম্বর কিন্তু এখানে তোমাদের কত হলো, একচল্লিশ নম্বর কোশ্চেন কিন্তু আমরা আলোচনা করলাম অলরেডি। পরের কোশ্চেনগুলো আমরা যাবো আস্তে আস্তে। তো দেখবে তোমাদের, তোমরা অবশ্যই বলবে যে আগের দিনের যে ক্লাস ছিল না, এখানে যে অপশানগুলোকে নিয়ে আসছি বা ব্যাখ্যা করছি কোনটা বেটার তোমাদের জন্য, সেটা তুমি তোমরা কমেন্ট করবে আমাকে যে স্যার এটা বেটার, তাহলে সেইভাবেই কিন্তু আমরা যে ক্লাস সেগুলো কিন্তু আনার চেষ্টা করব। ক্লিয়ার? দেখো পরের কোশ্চেন, পরের কোশ্চেনে আমরা যাব এখানে দশতই কোন বেদের নামান্তর, খুব একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। হ্যাঁ, এই দশতই আর একটা দশতি, হ্যাঁ দশতি আর দশতই দুটো জায়গা আছে। স্যার ব্যাকরণের একটা ক্লাস, ব্যাকরণের ক্লাস হবে আমাদের, হ্যাঁ ব্যাকরণের ক্লাসও আমরা নিয়ে আসবো আস্তে আস্তে। দশতই কোন বেদের? এক নম্বর দেখো ঋগ্বেদ, দু নম্বর অপশান হচ্ছে সামবেদ, তিন নম্বর যজুর্বেদ, চার নম্বর অথর্ববেদ। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, চারটি অপশান দেখো অনেকেই অ্যান্সার করছে এখানে ঋগ্বেদ, অনেকেই অ্যান্সার করছে কি স্যার ঋগ্বেদ, ঠিক আছে ভালো, ঋগ্বেদ অনেকেই অ্যান্সার করছে, কিন্তু এখানে এখানে উনত্রিশ তিরিশ জন আছে, কিন্তু সতেরোটা লাইক করেছে, এখনো কিন্তু বারো তেরো জন তোমরা লাইক করোনি ক্লাসটা এখনো পর্যন্ত। দেখো দশতই কোন বেদের নামান্তর, উত্তরে আমরা যাব। উত্তর যদি আমরা দেখি এখানে কোথায় আসবে দেখো ঋগ্বেদ। ঋগ্বেদকে দশতই বলা হয় কারণ কি? কারণ ঋগ্বেদের দশটি মণ্ডল রয়েছে। হ্যাঁ, ঋগ্বেদের দশটি মণ্ডল রয়েছে, এই দশটি মণ্ডলের জন্য তাকে দশতই বলা হয়। আরেকটি কোশ্চেন দেখবে দশতি, দশতি এটা কিন্তু একটা কোশ্চেন আছে, সেটাকে বলা হয় সামবেদকে বলা হয় দশতি, কারণ সামবেদের যে প্রপাঠকগুলো আছে সেগুলো দশতি নামক খণ্ডে বিভক্ত। মনে রাখবে দশতি দশতই, কোশ্চেনটা কিন্তু একবার এসেছে অলরেডি, দশতি কোশ্চেন দিয়ে দিয়েছে। অনেকে বলেছে স্যার দশতই হতো, ওটা টাইম মিস্টেক হয়েছে, দশতি চলে এসছে, কিন্তু না, দশতই একটা আলাদা আর দশতি একটা আলাদা। দশতই হলে হবে ঋগ্বেদ আর দশতি হলে হবে সামবেদ। ক্লিয়ার? ঋগ্বেদকে দশতই বলা হয় কারণ কি, এখানে দশটি মণ্ডলে বা খণ্ডে বিভক্ত করা হয়েছে ঋগ্বেদকে, এবং প্রতিটি মণ্ডলে একাধিক সূক্ত বা স্রোত রয়েছে, একাধিক সূক্ত। এই দশটি মণ্ডল বলছে। আরো যদি বিস্তারিতভাবে আমরা দেখি, দেখো প্রথমে বলা হচ্ছে অগ্নিমণ্ডল, দু নম্বর ইন্দ্রমণ্ডল, তিন নম্বর সোমমণ্ডল, চার নম্বর বশিষ্ঠ, পাঁচ বিশ্বামিত্র, ছয় ভরদ্বাজ, সাত অত্রি, আট বামদেব, নয় হচ্ছে অঙ্গিরস, আর দশ হচ্ছে পরিশিষ্ট মণ্ডল নামে পরিচিত। দশটি মণ্ডল দশটি ভাবে হুম পরিচিত। ঋগ্বেদ দশতই আর দশতই হচ্ছে সামবেদ। তাহলে এই যে দশটি মণ্ডল, প্রত্যেকটিতে বিভিন্ন সূক্ত বা স্তুতি রয়েছে যা দেবতাদের উদ্দেশ্যে কিন্তু নিবেদিত হয়। এই কারণে ঋগ্বেদকে কি বলা হচ্ছে? ঋগ্বেদকে দশতই নামে আখ্যা দেওয়া হয়েছে। ঋগ্বেদকে দশতই নামে কিন্তু এটাকে আখ্যা দেওয়া হচ্ছে। একটু কিন্তু ভালো করে তোমাদেরকে এগুলো দেখতে হবে যে কোন বেদকে কি বলা হয়, অপর নাম কি। এর আগের দিনও আমরা কোশ্চেন এনেছিলাম, ক্লিয়ার? এর আগের দিনও আমরা কোশ্চেন এনেছিলাম। তোমাদেরকে এরপর থেকে একটা কাজ আমরা করতে পারি যে বেদের কোন জায়গাটা পড়বে তোমরা সেই জায়গাটা তৈরি হয়ে থাকবে, তাহলে আরও ভালো হয়। সেখান থেকে আমরা যদি কোশ্চেন নিই, ধরো আজকে বললাম যে ব্রাহ্মণ অংশ থেকে কোশ্চেন আনবো বা আমরা উপনিষদ থেকে কোশ্চেন আনবো, এইভাবে যদি কোশ্চেনগুলো করা হয় তাহলে মনে হয় তোমরা আরও বেটার কিন্তু অ্যান্সার দেওয়া দিতে পারবে। ঠিক আছে, প্রিপারেশন শুরু করো, অসুবিধার কিছু নেই। আমাদের যেমন দেখো ফ্রি ইউটিউবে ক্লাস তোমরা পাবে, কোশ্চেন প্র্যাকটিস করতে পারবে, সেরকম পেড ব্যাচও চলছে আমাদের, তোমরা চাইলে কিন্তু এখানেও কন্ট্যাক্ট করতে পারো, অসুবিধা কিছু নেই। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন, সায়নাচার্য সর্বপ্রথম কোন বেদ ব্যাখ্যা করেছেন? দেখো সায়নাচার্য হচ্ছে প্রামাণিক ভাষ্যকার নামে পরিচিত। সায়নাচার্য প্রামাণিক ভাষ্যকার নামে পরিচিত, তিনি কিন্তু চারটা বেদেরই ব্যাখ্যা করে গেছে, চারটা বেদেরই ব্যাখ্যা করেছে তিনি। এটা কিন্তু কোশ্চেনে অলরেডি এসেছে। এক নম্বর দেখো যজুর্বেদ, দু নম্বর ঋগ্বেদ, তিন নম্বর সামবেদ, চার নম্বর অথর্ববেদ। তাহলে যজুর, ঋগ, সাম, অথর্ব বলো। হুম সায়নাচার্য সর্বপ্রথম কোন বেদ ব্যাখ্যা করেছেন? অলরেডি কোশ্চেন কিন্তু পরীক্ষাতে এসে গেছে, অন্যান্য পরীক্ষাতে নেটে এসেছে, পিজিটি ফিজিটি অন্যান্য পরীক্ষাতেও কিন্তু আমরা দেখেছি এটা। অনেকে অ্যান্সার করে যজুর্বেদ, ঠিক আছে, বাকিরা কি করছে দেখি। যজুর, সিদ্ধার্থ বলেছে এ, আচ্ছা ঠিক আছে, বাকিরা কি করতে দেখি। দেখো অপশনটা আমরা দেখে দিচ্ছি, উত্তরটা যজুর্বেদ। দেখো সব, এটা একটা ভালো কোশ্চেন দেখবে। দেখো প্রথমত আমি কি বললাম, সায়নাচার্যকে কি বলা হয়? প্রামাণিক ভাষ্যকার। ভালো করে ভাববে, প্রামাণিক অর্থাৎ তার যে ভাষ্য চারটা বেদেরই ভাষ্য এবং প্রমাণযোগ্য ভাষ্য। তাহলে সায়নাচার্য সর্বপ্রথম যজুর্বেদ ব্যাখ্যা করেছেন। আবার এটাও কোশ্চেন দিয়ে দেয় যে সায়নাচার্য সর্বশেষ কোন বেদ ব্যাখ্যা করে, তাহলে সবার শেষে হচ্ছে অথর্ববেদ, তাহলে কি বলে সর্বশেষ কিন্তু সে অথর্ববেদকে ব্যাখ্যা করেছে।
সর্বপ্রথম করে যজুর্বেদ, আর সর্বশেষ বা সর্ব অন্তিমে করেছে কি অথর্ববেদকে সে ব্যাখ্যা করেছে, অথর্ববেদকে। তাহলে এইভাবে কিন্তু কোশ্চেনগুলো আমাদের হতে পারে। এবং তিনি প্রামাণিক ভাষ্যকার নামে পরিচিত। তিনি কে? প্রামাণিক ভাষ্যকার নামেও কিন্তু সায়নাচার্য পরিচিত আমাদের কাছে। তো যাই হোক, আজকে আমরা বেশি কোশ্চেন আনতে পারিনি, কারণ আজকে অন্য একটু টাইপ, মানে এটা টাইপ করার জন্য টাইম যদি আমাদের লেগে গেছে। তো জাস্ট পাঁচটা কোশ্চেনই তোমাদের জন্য এনেছিলাম, যেহেতু তোমরা জানো যে অলরেডি আমরা লাইভে আসবো, সেই জন্য জাস্ট তোমাদের যাতে কোশ্চেন দু পাঁচটা হলেও দিতে পারি সেই জন্য টাইপ করেছিলাম আমরা। তো যাই হোক, এইভাবে যদি কোশ্চেন তোমরা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে যে স্যার এইভাবে চাই, আর নাহলে যদি শুধু অপশান দিয়ে আমরা আলোচনা করে বেরিয়ে যাই সেটাও কিন্তু তোমাদের জন্য। আর এটা হলে কী হবে, তোমাদের এক একটা করে কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এটা যদি হয় তোমাদের এক একটা কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, তোমরা একটু ভালো করে এগুলোকে তৈরি করো। আজকের ক্লাস আপাতত এইখানেই শেষ করবো আমরা, কারণ আজকের পাঁচটাই কোশ্চেন আমাদের ছিল। তাহলে দেখো এর আগের যে কোশ্চেনগুলো ছিল, দেখো প্রত্যেকটা কোশ্চেনই দশতই একটা ভালো কোশ্চেন এখান থেকে। তারপরে দেখো আবার একটা কোশ্চেন দান স্তুতি যেটা দিয়েছিলাম সেটা কোন সংহিতায় পাওয়া যায় সেটাও কিন্তু আমরা আলোচনা করেছি। তারপরের কোশ্চেন দেখো ঋক সংহিতার দেখো উপলব্ধ ভাষ্যের মধ্যে প্রথম ভাষ্যকার কে, এটাও কিন্তু আমরা আলোচনা করেছি। হ্যাঁ, সুমন্ত ঋষিকে কোন বেদ দেওয়া হয়েছিল সেটাও কিন্তু আমরা আলোচনা করেছি। যাই হোক, এই ছিল আমাদের আজকের আপাতত ক্লাস। তো আজকের ক্লাসটা এখানেই আমরা রাখবো। আর তোমরা যদি কেউ পেড ব্যাচে ক্লাস করতে চাও, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সেখান থেকে সেভেন, দেখো আমি নাম্বারটা একটু বলে দিচ্ছি এখানে seven four zero seven zero eight three six two three, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, বা এই যে দেখো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই নিচে, এখান থেকেও তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তাহলে আপাতত আজকের ক্লাসটা এখানেই। আর প্রত্যেকে কিন্তু ক্লাসটা লাইক করার চেষ্টা করো প্রত্যেকেই। ঠিক আছে, আজকে আপাতত এখানেই থাক ক্লাসটা।